সম্প্রতি Kolkata র এক পাঁচতারা হোটেলে এক সাংবাদিক সম্মেলন হয়েছিল, সেখানে আলোচনা করা হয়েছে ABID Interiors নিয়ে। তাছাড়া ফেব্রুয়ারির দু থেকে পাঁচ তারিখ অবধি মিলন মেলা মাঠে অনুষ্ঠিত হতে চলেছে ABID Interior Exhibition. এবছর এই প্রদর্শনীতে দুশোর বেশি স্টল থাকবে বলে জানা গিয়েছে। এই দিন এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অ্যাবিড ইন্টেরিয়রের president Kamlesh Agarwal, vice president Raja Sinha, secretary Sanjay Kacha ছাড়াও আর অনেকে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাইনিজ কনসাল জেনারেল ঝা লিউ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টলিউডের অভিনেত্রী স্বস্তিকা দত্ত সহ এবিড পরিবারের অন্যান্য সদস্যরাও।
আমার নাম রাজা সিনহা, ইন্টেরিয়ার ডিজাইনার। আমি এই মুহূর্তে অ্যাবিডের ভাইস প্রেসিডেন্ট। দেখুন, একটা ব্যাপার আপনাদের সবাইকে ক্লিয়ার হতে হবে যে আমরা সবাই কিন্তু ফ্ল্যাট কিনি, জায়গা কিনি, অফিস কিনি, শোরুম কিনি, কিন্তু ওটাকে প্রপারলি ওয়েতে সাজানো, আপনার মতো করে ওটাকে সাজানো, ওটাকে প্রফেশনাল লোকই করতে পারে। তো ওই জিনিসটা যে প্রোডাক্টটা আপনি পাবেন কোথায়? আপনি তো মার্কেট চেনেন না। তো ওই একটা এমন একটা অ্যাবিড একটা এমন জায়গা তৈরি করছে যেখানে এসে আপনি প্রতি বছর নতুন নতুন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কিন্তু এর একটা কথা আমি ক্লিয়ার করি যে একটু যদি ভালো করে ধ্যান দেন তাহলে কিন্তু দেখবেন যে প্রতি বছর কেউ না কেউ নতুন নতুন প্রোডাক্ট এখানে আসছে।
নিয়ে আসছে।
এক ধাঁচের জিনিস আমরা এখানে দেখাই না। এই দিকে আমরা একটু বেশি ধ্যান রাখি যে আমরা যেন প্রোডাক্টের ভেতর আমরা যেন নতুনত্ব আনতে পারি।
আচ্ছা।
এখানে সব ইন্টেরিয়র ডিজাইনাররা আসে, কিন্তু আমরা কাউকে প্রমোট করি না। মানে প্রতি বছরে আমার কাছে যা খবর আছে প্রায় টোয়েন্টি লাখ স্কোয়ার ফিট আমরা হ্যান্ড ওভার, মানে Kolkata শহরে ফ্ল্যাট বা জায়গা বিক্রি হয়। তো আপনি সেটা যদি এত কস্টলি একটা জিনিস কিনে ওটাকে যদি প্রপারলি আপনি যদি ডেকোরেট না করতে পারেন তাহলে তো ওটার কোনো এ হলো না। না, আপনি যে ইনভেস্ট করেছেন, যে পয়সাটা আপনি করেছেন, ইন্টেরিয়ার মানে হচ্ছে যে একটা ছোট্ট জায়গার ভেতর আপনার যত প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ঠিক প্রপার সেট করতে পারি, ওটাই একটা ইন্টেরিয়র ডিজাইনের প্রপার কাজ। তারপর তার বিউটি, তারপর তার মানে এগুলো তো আছেই। রিপিট করছি, অ্যাবিড একটা সংস্থা যেখানে আমরা কাউকে কাউকে প্রমোট করি না।
হুম হুম ওকে।
তো এখানে এই সংস্থার ভেতর সবাই ইন্টেরিয়ার ডিজাইনার আছে এবং অনেক প্রোডাক্টওয়ালা আছে, সবাই আমাদের মেম্বার।
হুম
কিন্তু সেদিক থেকে দেখলে আমরা মানে কোন সিটি বেটার এটা একটু বলা আমার জন্য কঠিন হয়ে যাবে, কিন্তু অলওয়েজ আমি বলবো Kolkata is the better.
the the okay. Yeah.
Hi
Hi, my myself Surjit Dua, Joint Secretary of ABID.
hi Kolkata, আমরা সবাই কিন্তু রেডি হন ফেব্রুয়ারির এক থেকে পাঁচ, আপনারা আসবেন দুই থেকে পাঁচ, এবং অ্যাবিডে যেটা এবার দেখতে পাবেন অনেক নতুনত্ব product দেখতে পাবেন, এবং যে প্রোডাক্টগুলো আপনি এর আগে ভাবতেও পারেননি বা দেখতেও পারেননি, এখন নতুন নতুন প্রোডাক্ট কিন্তু এবার অ্যাবিডে এসছে।
আমাদের এইখানে মার্কেটে যেমন আমরা তো প্রত্যেক বছরই এই আপনাদের এরিয়াটা এটা বাড়ছে। আমরা স্টার্ট করেছিলাম যেমন টোয়েন্টি থাউজেন্ড থেকে, তারপরে ফিফটি থাউজেন্ড, তারপর one lakh, one lakh fifty, now we are doing more than two lakh square feet. আর আমাদের যে পার্টিসিপেন্ট আছে, এটা আছে মোটামুটি আপনি ধরে রাখুন hundred and twenty plus and two hundred plus stall আছে আমাদের।
আর একটা ইন্টারেস্টিং অ্যাবিডে এবার আপনি দেখতে পাবেন যে বেশ কিছু নতুন আমরা স্টল তৈরি করব,
আর এইটা আমাদের এক্সিবিশন স্টার্ট হচ্ছে first
All over India two hundred plus store.
যে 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 স্টলগুলো যেমন দেখবেন একটা কাল্পনিক গ্রাম দেখতে পাবেন,
all over India কি আমাদের এটা ক্যালকাটায় মিলন মেলা,
হুম হুম
একটা কাল্পনিক একটা পট, মানে পট যে তৈরি করে পট তৈরি, ওই ওই আপনি দেখতে পাবেন।
আমাদের এইখানে আমাদের স্টার্ট হচ্ছে exhibition first February to fifth of February. আর আমাদের ওপেনিং আছে first February around four P M and four to seven P M and second to fifth P M second to fifth of February আমাদের eleven to seven P M আমাদের এইটা টাইমিং আছে।
আর বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট আপনার নতুন নতুন কাজ দেখতে পাবেন, যেগুলো এর আগে আপনি মনে হয় না। তো আশা করব একদম নতুনভাবে
আচ্ছা,
আর আমাদের এইখানে ধরে রাখুন আপনি আপনাদের এটা হার্ডওয়্যার হয়ে গেল, আমাদের প্লাই ইন্ডাস্ট্রি আছে, আমাদের অটোমেশন আছে, আমাদের অনেক জিনিস আসছে, মানে আমাদের অনেক ফুড কাউন্টার আসছে।
আপনারা আসুন বা নতুনভাবে আপনারা দেখুন, দেখে আপনাদের খুব ভালো লাগবে। এবং যারা যারা নতুন ফ্ল্যাট কিনছেন বা বাড়ির নতুন জায়গা কিনছেন তাদের জন্য তো অবশ্যই আসুন। রাজা সিং,
আমাদের এইখানে all kind of you'll get all kind of facility under one roof.
অনেক অনেক কিছুই তো আছে এই ইন্ডাস্ট্রিতে। মানে এখনকার ইন্ডাস্ট্রিতে কোন জিনিসটা বেশি চলছে? ফুড আছে, ইন্টেরিয়র আছে, অনেক কিছুই আছে যেটা বললেন, কোন জিনিসটা বেশি রান করছে?
আমাদের হিসাবে ইন্টেরিয়র এখন তো নতুন Interior আসছে আমাদের এখানে তো ম্যাক্সিমাম ফ্ল্যাট এইটা আসছে, অফিস শোরুম ক্যালকাটা
Interior is the top. Yeah,
আমি একটা আমি একটা ফটো তুলি,
আপনি দেখবেন অনেক লাউঞ্জেস আসছেন, তার this is the main revenue.
and this is the main revenue generator.
আমি একটা ফটো তুলে দাও।
আর আপনাদের এখানে দেখবেন আমাদের maximum commercial as well well as residence, এটা এটা আপনাদের টোটাল এটা আমাদের এইখানে আসছে।
একটু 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 ফটোটা দো।
আর এটা আমাদের প্রচুর বড় হিসাবে হচ্ছে।
Hmm
আর এটা মিনিমাম আমাদের একটা দেখবেন আগে ফুটফলের হিসাবে আমাদের hundred plus hundred one lakh plus এটা আপনাদের ভিজিটার আসবে
आप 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 फोटो उठाओ, आप
hmm okay okay
মিনিমাম, এটা আমাদের এক্সপেকটেশন আছে।
ওকে একা পেলাম বলে sure
আর এটা আমরা expectation all kind of যেমন মানে যত আপনি ধরে রাখুন শোরুম হয়ে গেল, হার্ডওয়্যারে বড় বড় ব্র্যান্ড হয়ে গেল, Century হয়ে গেল, গ্রিন হলো, অনেক বড় বড় Brand আমাদের এইখানে এঙ্গেজ হচ্ছে।
sure, thank you, thank you. Sure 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 sure.
okay okay thank
So happy new year সবাইকে প্রথমত, এবং কংগ্রাচুলেশনস টু অ্যাবিড, এত সুন্দর একটা আহ, বলবো ইভেন্ট। আজকে মানুষ যেরকম মেন্টালিটির হয়ে গেছে এত busy লাইফে, কথাটা বললাম, আন্ডার the same একই ছাদের নিচে আমি দু দুশো স্টলস পাচ্ছি, যেখানে আজকে আজকে if I want to make a table, I can go to one stall.
hmm yeah
If I want to buy a sofa, I can go to one stall. So it that এটা তো সবাই চাইবে, একদম এটা সবাই চাইবে।
যেটা এক জায়গাতেই পাওয়া যাচ্ছে।
এবং আজকে যদি আমার মনে হয় I want a number one interior designer for my den, for my home, তাহলে I would definitely contact Abid.
choose.
তো ইয়া, মানে it is এখন মানুষকে না অনেক বেশি থালায় সাজিয়ে জিনিস দেওয়া হচ্ছে, and kudos to the entire team of Abid. Thank you so much.
ক্যামেরায় শুভ্রজ্যোতির সাথে তুহিন, ক্যালকলিং টিভি।